নমস্কার, দুপুর দুপুর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন বাজে দুপুর একটা দশ। তো ব্লগটা এখন থেকেই শুরু করলাম। গুড আফটারনুন। মনে করো সব কাজকর্ম সেরে টেরে আজকে রান্না বান্না করতে হয়নি, মা আসছে, মাই করলো রান্না বান্না। তো বাকি কাজগুলো সেরে একটু বাগান টাগানগুলো আজকে আমি পরিষ্কার করলাম। করে দাদন বাইরে আছে, ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে স্নান করে যে পুজো দিলাম। তো এখন এই যে মেয়েকে খাওয়াবো, খেয়ে নিজেও খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি একটু। ওই স্নান করে পূজাটা দিইনি। আর তোমাদেরকে তো বললামই, শ্বশুরমশাই হসপিটালে ভর্তি আছে বাবা, সেখানেও যেতে হবে। দেখি আজকে সময় হয় নাকি, যদি সময় হয় তাহলে যাবো, যদি না হয় তাহলে তো আজকে আর যাওয়া হবে না। স্নান পূজাটা সারা হয়ে গেল, এটা একটা বড় কাজ। আজকে ব্লগটা মনে হয় খুবই ছোট হয়ে যাবে, সঙ্গে থাকো। চলো এবার মেয়েকে খাইয়ে দিই।
মেয়েকে খাইয়ে নিজেও খাবো, খেয়ে তারপর তোমাদের সামনে আসছি। যে এখন আমি আর আমার মেয়ে খেতে বসে গেছি। মেনুতে ছিল পালং শাক, বাটা মাছের ঝোল আর চিংড়ি আলু পোস্ত দিয়ে। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। তো দুজনে খেয়ে নিই, ও আবার যাবে টিউশনে। তো খেয়ে তারপরে পুচকিকে ঘুম পাড়াবো। ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বললামই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখলাম ওই যে ফুলটা দেখে আসি, চলো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, এখন এই যে এটাকে ঘুম পাড়াবো। চলো ফুলটা দেখ, এটারও ঘুম পেয়ে গেছে এখন। ওই যে দাদন চলে আসছে। তুমি মাঠে, তোমার গেট কেন আটকালাম আমি? তুমি মাঠে মানে আমার গেটটা খোলা রাখতে হবে, বুঝছো? এটাই ওর রাগ উঠে গেছে। তুমি মাঠে। তোমাদেরকে আমার ফুল গাছগুলোর সাথে দেখাচ্ছি। শীতকালে বাগানটা বেশ ভালোই লাগে দেখতে, চারিদিকে নানা রকম ফুল। কোন ফুলটা সুন্দর? কোন ফুলটা সুন্দর দেখাও। হ্যাঁ, এটা। আর ওই যে রেড, রেড ফুল কোনটা? রেড, হ্যাঁ হ্যাঁ, এটা রেড ফুল তো। ছিঁড়ে না, না না, নষ্ট হয়ে যাবে, না নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না। হুম, না ওগুলোও নেয় না। হুম, কোন ফুলটা নিবা? ওই যে ওই ফুলটার সামনে যাও, ওই ফুলটা, ওই ফুলটার পাশে গিয়ে দাঁড়াও।
হুম, এটা দিব? কোন ফুলটা নিব? এই ছেড়ে না, ছেড়ে, ঠাকুর বল রেগে যাবে। হ্যাঁ, কোনটা দিব? কি সুন্দর লাগছে। হ্যাঁ আসো, ছেড়ে না, আমি বকবো কিন্তু। হুম, আসো আসো আসো, দৌড়ো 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 দৌড়ো। মার জন্য একটা আমলকি তুলে নিয়ে আসো। হ্যাঁ আছে, হ্যাঁ দাও, নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো একটা আমলকি। না
মামা পড়ি না
না না, দুধ ওখানে যে না পড়ে যাবা, ওখানে পিছল হয়ে আছে।
খাবো
খাবা? আচ্ছা চলো
খাবো খাবো খাবো
তো যাই, এটাকে ঘুম পাড়াবো। চলো এটাকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলা।
খাবো।
তো আমি চলে এসেছি হসপিটালে বাবাকে দেখতে, যেখানে ভর্তি হয়েছে বাবা, বাথরুমে গেছে এখন। দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়িতে গিয়ে। তো এখন বাজে রাত্রি দশটা, আর খাওয়া দাওয়া এই যে বড় মেয়ে খাচ্ছে, আর ওর বাবা তো এখনও ডিউটি থেকে আসেনি, তো ও আসবে এগারোটায়। ও আসুক। ছোটো মেয়ের খাওয়ানো হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়াবো। হসপিটালে গেছিলাম, বাবাকে দেখে আসলাম, আগের থেকে একটু ভালোই আছে। কাল তো ছুটি দিবে না, হয়তো ছুটি দিতে দিতে আরও দু তিন দিন সময় লাগবে। তোমরা তো দেখলে যে হসপিটালে গেছিলাম। এখন ছোটো মেয়েকে ঘুম পাড়াবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এর পরের ব্লগে। টাটা।